সাহাবারা সারা জীবন নবী নবী করেছে, সাহাবারা সারা জীবন নবী নবী করেছে, নবী ছাড়া কিছুই জানতো না, নবী ছাড়া কিছুই চিনতো না। খবর নিয়ে দেখতে যান, আব্দুল্লাহ ইবনে উবাই বলে একজন মুনাফিক ছিল। সেই মুনাফিকের একটা ছেলে ছিল যার নাম হচ্ছে আব্দুল্লাহ। হুজুরের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ তিনি কি করলেন, তার বাপ আব্দুল্লাহ ইবনে উবাই যখনই মদিনায় চলে এলো, মুনাফিক ছিল, মুসলমান সেজে বসে থাকতো, মুখে দাড়ি রেখে হুজুরের দরবারে এমন এমন করতো, এই জগৎ বিখ্যাত মুনাফিক ছিল হযরতে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ। হুজুর তার বাপ আসার সঙ্গে সঙ্গে তার বাপের গর্দানে ছুরি ধরেছে। ছুরি ধরে বলে, তুমি তো আমার রাসূলের বিরোধিতা করো। বাপের গর্দানে ছুরি ধরে বলে, তুমি তো আমার নবীর বিরোধিতা করো। শোনো শোনো, তুমি আমাকে আমার সামনে বলো যে আমার নবীর ইজ্জত বড়, নবীর সম্মান বড়, নবীর রুতবা বলো, বলো, না হলে গর্দান তোমার কেটে নেব। বাপ ছেলে গর্দানে ছুরি ধরেছে, বাপ হাকার মারে, বলে কোনো হাকার চলবে না, এখনই তোমাকে বলতে হবে আমার নবীর ইজ্জত বড়, আমার নবীর সম্মান বড়। বলার সঙ্গে সঙ্গে, বলার সাথে সাথে বাপ ভয়ে বলে দিয়েছে, হ্যাঁ তোর নবী বড়, তোর নবীর ইজ্জত বড়, সম্মান বড়। এরকম বলার পরেতে হুজুর আর কিছু কথা বলেন না। হুজুর আবার রাসূলুল্লাহকেও জানায় না। চলতে চলতে এ খবরটা রাসূলুল্লাহর কাছে চলে গেছে। রাসূলুল্লাহর কাছে গিয়ে হুজুরের কাছে যখন পৌঁছেছে, হুজুর পাক নিজে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহকে ডেকে বলে, এ আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, তুমি নাকি এরকম কাজ করেছো, যাও যাও, আল্লাহ তোমার উপর রাজি হয়ে যাক, আল্লাহ খুশি হয়ে যাক, আল্লাহ রাজি হয়ে যাক, খুশি হয়ে যাক। বেশ কিছুদিন কেটে গেল, আব্দুল্লাহ হুজুর খবর পেল যে রাসূলুল্লাহ নাকি আব্দুল্লাহ ইবনে উবাইকে কতল করাতে চায়, আব্দুল্লাহ ইবনে উবাইকে মারতে চায়। এই কথাটা আব্দুল্লাহ হুজুরের কানে যাওয়ার সঙ্গে সঙ্গে হযরত আব্দুল্লাহ হুজুর রাসূলুল্লাহর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খবর পেলাম আপনি নাকি আমার বাপকে মারতে চান। হুজুর বলে, কে তোমাকে খবর দিয়েছে সব? এ খবর কে তোমাকে দিল? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মনে করেন না জানো আমি আমার বাপকে বাঁচাতে এসেছি, আমি আপনার কাছে বলতে এসেছি, যখনই আপনার আমার বাপের মাথার দরকার হবে আমাকে বলবে, আমি আমার বাপের মাথা আপনার কদমে কুরবান করে দেব। হবে না সুবহানাল্লাহ? বুঝলেন? আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বলবেন, আমি আমার বাপের মাথা কেটে আপনার কদমে কুরবান করে দেবো। একবার জোরে বলো। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আবু উবাইদা বিন জাররাহ বদরের জমিনে নিজের বাপের মাথা কেটে নিয়েছে, রাসূলুল্লাহর কদমে ফেলে দিয়েছিল। হুজুর বলে, কার মাথা কেটেছো? আবু উবাইদা বিন জাররাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, বাপের মাথা আপনার কদমে কুরবান করে দিলাম। এ নবীর উম্মত উম্মতিরা, দেখো বাপের মাথা কেটে নিয়েছে, হুজুরের কদমে ফেলে, বাপের মাথা কাটবে বলে হুজুরের কাছে ইজাজত নাই। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা খুব খেয়াল করে শুনে রেখে দেয়, হযরত আবু বকর সিদ্দিক গারে সুরের মধ্যে নিজের জানকে কুরবান করে দিয়েছিল।
এ আল্লাহর দয়া, আল্লাহ বাঁচিয়ে রেখেছে। নিজের নিজের জানকে কুরবান করে দিয়েছিল। বাপের মাথা কুরবান হুজুরের কদমে, আবু বকরের জান কুরবান হুজুরের কদমে, আসরের নামাজ হযরত আলী হুজুর রাসূলুল্লাহর কদমে কুরবান করে দিয়েছিল। নামাজ সাহাবাদের থেকে বড় নামাজি কেউ আছে? বলো একজন উঠে দাঁড়িয়ে, সাহাবাদের থেকে বড় নামাজি কেউ আছে? আবার সেই নামাজের সাহাবাদের মধ্যে সেই সাহাবা আলী, কে বলেন? 1,15,000 মতান্তরে 25,000 সাহাবা, 1.25 লাখ সাহাবার মধ্যে সেরা সাহাবা বদরি 313 জন সাহাবা, তাদের মধ্যে সেরা আশারায়ে মুবাশশিরা 10 জন, তাদের মধ্যে সেরা খলিফায়ে রাশিদিন 4 জন, আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান গনি, মাওলা আলী। এই চারজন হুজুরের আহলে বায়াতের মধ্যে হযরত আলী। হ্যাঁ মুসলমান, সেই আলী হুজুর নিজের নামাজকে কুরবান করে দিয়েছে। আলী, তুই তুললে না কেন আমাকে ঘুম থেকে? হুজুর তো কোলে মাথাতে শুয়ে পড়েছে, তুললে না কেন? আলী ইয়া রাসূলুল্লাহ, আলীর আবু তালেবের বেটার এত ক্ষমতা আছে? ইয়া রাসূলুল্লাহ, আবু তালেবের বেটার এত ক্ষমতা আছে? আলী ইবনে আবি তালেব, আবি তালেবের বেটার এত ক্ষমতা আছে যে রাসূলুল্লাহকে বলে, হুজুর ওঠেন আমি নামাজ পড়বো। না না ইয়া রাসূলুল্লাহ, আমার নামাজ আপনার কদমে কুরবান। কথা এমনও হয় যে নামাজের তো কাজা আদায় হবে, কিন্তু রাসূলুল্লাহ শুয়ে আছে, এ সুযোগ কি বারবার পাওয়া যাবে? হ্যাঁ, নামাজ তো পরে কাজাও পড়া যাবে। নামাজের কাজা আছে না নেই? নামাজের কাজা আদায় করে, রাসূলুল্লাহর নামাজ কাজা হয়েছে। খাইবারের যুদ্ধে হুজুর দুপুরের নামাজ, জোহরের নামাজ কাজা, আসরের নামাজ কাজা, মাগরিবের নামাজ কাজা, ঈশার নামাজ একদম শেষ ওয়াক্তে গিয়ে পড়েছে। খাইবারের যুদ্ধে পাহারা দিতে গিয়ে, খন্দক পাহারা দিতে যখন ওই আবদেবাদ ঘোড়ালে ছালাং লাগিয়ে এদিকে চলে এলো, আবদেবাদ পাহারা দিচ্ছে, হুজুর পাক নিজে দাঁড়িয়ে পড়লেন। মুসলমান, নামাজের কাজা আছে, কিন্তু রাসূলুল্লাহ যে শুয়ে আছে, এর কি আরাম জীবনে আর পাওয়া যাবে? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এখনকার মোল্লা মৌলবী হলে ফতোয়া দিত, হ্যাঁ নামাজ কাজা করে ফেলেছো তুমি, কি মহব্বত দেখাচ্ছ, কি মহব্বত দেখাচ্ছ। অনেকে বলে না, টানা দেয় টানা, হুজুরের মহব্বত করতে গিয়ে এই করে ফেলেছো, ওই করে ফেলেছো। এ নবীর উম্মত উম্মতিরা শোনো শোনো, এ মুসলমান শোনো শোনো, আমি আপনাদের শুনিয়ে দিয়ে যাই শোনেন, আমার রাসূলুল্লাহর জন্য নামাজ কাজা করে ফেলেছে, হুজুরের ঘুমের জন্য হযরতে মাওলা আলী হুজুর নামাজ কাজা করে ফেলেছে। এই নামাজ কাজা করাটাই আল্লাহ এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, আল্লাহর চিরচরিত রীতিকে আল্লাহ পাল্টে দিয়েছে।
আল্লাহ রীতি কি, আল্লাহ নিয়ম কি তৈরি করেছে? পূর্ব দিক থেকে সূর্য ওঠে, পশ্চিম দিকে ডুবে যায়, আবার সকালবেলায় পূর্ব দিক থেকে ওঠে, আবার পশ্চিম দিকে ডুবে যায়, আবার পূর্ব দিক থেকে ওঠে, আবার পশ্চিম দিকে ডুবে যায়। এই নীতি আল্লাহ তৈরি করেছে। এটা এতটাই কঠিন নীতি ছিল যে ইব্রাহিম খলিলুল্লাহ, নমরুদ যখন নিজেকে খোদা বলে দাবি করেছিল, ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিল, এ নমরুদ, তুই যে নিজেকে খোদা বলিস, তাহলে পূর্ব দিক পশ্চিম দিকে সূর্য ডুবে যায়, সূর্য তুলে দেখা। হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ বললেন, ওই সময় নমরুদ তুলতে পারলো না। কি করে তুলবে? কাফের কি করে তুলতে পারে? সূর্য তুলতে পারলো না। যখন তুলতে পারলো না, হুজুর ইব্রাহিম খলিলুল্লাহ হুজুর বললেন, শোনো শোনো, যদি কেউ পশ্চিম দিক থেকে সূর্য তুলতে পারে, সে নিজেকে খোদা বলে দাবি করতে পারে। এত বড় কঠিন কথা ইব্রাহিম খলিলুল্লাহ বলেছিলেন, কারণ আল্লাহর নিয়ম আমার আল্লাহ পাল্টায় না, কিন্তু হাবিবুল্লাহর জন্য নিজের নামাজকে কুরবান করে দিয়েছে বলে আমার আল্লাহ নিয়ম পাল্টে মুস্তাফার আগুলের ইশারাতে, হাবিবুল্লাহ হুজুরের আগুলের ইশারাতে ডুবে যাওয়া সূর্য আলীর নামাজের জন্য আমার আল্লাহ আবার উপরে তুলে দেয়। মুসলমান হুজুর বাপ কুরবান রসুলের কদমে, জান কুরবান রসুলের কদমে, আর নামাজও কুরবান রাসূলুল্লাহর কদমে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে আবু তালহা, হযরতে আবু তালহা হুজুর আমার উহুদের জমিনে হুজুরকে পাহারা দিতে আরম্ভ করলেন। 72 থেকে 80টা তীর মারলো। হুজুর 72 থেকে 80টা তীর খেয়ে হাত কেটে শূন্য হয়ে গেছে, জমিনের মধ্যে বেহুশ হয়ে গেছেন, জমিনের মধ্যে বেহুশ হয়ে শুয়ে আছেন। আমার আল্লাহ পাকের হাবিব বললেন, ও আমার আবু বাক্কার, দেখো না আমার আবু তালহা কোথায় গেল, আবু তালহা কোথায় গেল? আবু বাক্কার সিদ্দিক হুজুর খুঁজে খুঁজে আবু তালহা হুজুরকে পেয়ে গেছে। আবু তালহা হুজুরকে জিজ্ঞাসা করে, আবু তালহা তুমি কেমন আছো? শোনার সাথে সাথে আবু তালহা হুজুর জমিনে শুয়ে শুয়ে বলে, মা ফাআলা রাসূলুল্লাহ, হুজুরের খবর কি, হুজুর কেমন আছে? হুজুর পাককে হযরতে আবু বকর সিদ্দিক বলে, আবু তালহা তুমি কেমন আছো? সঙ্গে সঙ্গে বলে, আমার কথা বাদ দাও, বলো বলো আমার রাসূলুল্লাহ কেমন আছে? বলে রাসূলুল্লাহ তো ভালো আছে। হুজুর পাক নিজে খবর পাঠালেন, হুজুর পাক নিজে খবর নিতে পাঠালেন যে তুমি কেমন আছো, তুমি কেমন আছো। বলার সঙ্গে সঙ্গে আবু তালহা বলে, ও আমার ভাই আবু বকর, এ কি কোনো প্রশ্ন হলো, এ কি কোনো প্রশ্ন হলো? যান চলে যান, রাসূলুল্লাহ ভালো আছে, আর কে ভালো আছে না আছে এ কোনো প্রশ্ন নয়, হাবিবুল্লাহ ভালো আছে, কুল কায়নাত ভালো আছে, হুজুর ভালো আছে, সব ভালো আছে। আবার কি প্রশ্ন? হ্যাঁ, আর কোন এটা প্রশ্ন যে হুজুর আমি কেমন আছি, এটা কোনো প্রশ্ন হলো? না না না, আমার সাথে কোনো ব্যাপার নয়, হুজুর ভালো আছে, সব ভালো আছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, সাহাবারা হুজুরের দিওয়ানা ছিল, সারা জীবন নবী নবী করেছে, নবী নবী করেছে, নবী নবী করেছে, নবী ছাড়া কিছুই জানে না, নবী ছাড়া কিছুই চেনে না। হুজুরের গোলামিতে সাহাবাদের এত ইজ্জত বেড়েছে। কোন মোল্লা আছে, কোন মৌলভী আছে, কোন মাওলানা স্যার আছে, কোন মুফাসসির আছে, আমার বেশি জ্ঞান নেই, তবে এটা বলতে পারবে না যে নামাজের জোরে সাহাবা হয়েছে, রোজার জোরে সাহাবা হয়েছে, বেশি নামাজ পড়েছে বলে সাহাবা, বেশি রোজা রেখেছে বলে সাহাবা, বেশি হজ করেছে বলে সাহাবা, বেশি যাকাত দিয়েছে বলে সাহাবা, বেশি তাকওয়া করেছে বলে সাহাবা, বেশি ইবাদত করেছে বলে সাহাবা, বেশি যুদ্ধ করেছে বলে সাহাবা। না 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 না, সাহাবাদের ইজ্জত একটাই কারণে, কারণ সাহাবারা জিন্দা অবস্থায় হাবিবুল্লাহর চেহারা দেখেছে, আমার আল্লাহ ইজ্জত বাড়িয়ে দিয়েছে। হুজুরের চেহারা দেখার জন্য সাহাবাদের ইজ্জত সবচেয়ে আলা। কত আলা? তামাম বিশ্বের সমস্ত ওলি সাহাবাদের পায়ের ধুলো নয়, সাহাবাদের উটের পায়ের ধুলোর যোগ্য হতে পারবে না। কারণ সাহাবারা নিজের নিজের চামড়ার চোখে আমার রাসূলুল্লাহকে দেখেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আজ জোরে হবে না সুবহানাল্লাহ? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমাদের কি করতে হবে? হুজুরের গোলামি করতে হবে, হুজুরের জন্য জান মালকে কুরবান করে দিতে হবে, হুজুরের জন্য আমাদের সমস্ত কিছুকে নিছাবার করে দিতে হবে। তাই আমাদের আহেদ করতে হবে। আজ আমরা, আজকের পর থেকে আমরা কোন কাফের বেঈমান নেতাদের জিকির করব না, কোন কাফের বেঈমান নেতাদের জিকির করব না। আমরা যেখানেই বসবো সেখানে আমেলা লালের কথা বলবো, যেখানে বলবো হুজুরের কথা, হুজুরের জিকির বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? হ্যাঁ, হুজুরের কথা বলবেন না? আর হুজুরের পাহারাদার হতে হবে। কি হতে হবে বলেন? পাহারাদার। হুজুরের পাহারাদার হন, হুজুর পাকের পাহারাদার হয়ে আমাদের জান মালকে কুরবান। পাহারাদার, পাহারাদার বোঝেন আপনারা? হুজুরের হেফাজত করতে হবে। বলেন এই কি কথা, হুজুরের হেফাজত আল্লাহ করবে, তাহলে তুমি কি করতে হয়েছে? আল্লাহ যদি চাইতেন এক সেকেন্ডেই তো বদর ধরে উল্টে দিতে পারতেন, উহুদ ধরে উল্টে দিতে পারতেন। আমাদের হেফাজত করতে হবে, হুজুরের ইজ্জতের হেফাজত করতে হবে, হুজুর পাকের সম্মানের হেফাজত করতে হবে, হুজুরের নামুসের রিসালাতের হেফাজত করতে হবে, খাতমে নবুয়াতের হেফাজত করতে হবে। হুজুর আর কিয়ামত, হুজুর আঙুল তুলে বলেছিলেন যে এর মাঝখানের থেকেও কম দূরত্ব, আমি চলে যাব আর কিয়ামত, এর মাঝখানে আর কিচ্ছু নেই। সায়েন্স ফাইন্স হেন তেন কিচ্ছু নয়। হুজুর কে বলেন? হুজুর পাক, হুজুর পাক। তাই আমাদের সকলকে হুজুর পাকের জন্য জান মালকে কুরবান করে হেফাজত করতে হয়, বলেন ইনশাআল্লাহ। কারোর কোন চূড়া, কোন বদমাইশ, কোন জানোয়ারের জন্য ক্ষমতা না হয় যে রাসূলুল্লাহর দিকে যাররা পরিমাণও কোনো খারাপ কথা বলবে, কারো সাহস যেন না হয়, হ্যাঁ, সে যেন ভয়ে কাঁপে। না না, এখানে বলা যাবে না। হ্যাঁ, মুনাফিকি তার যেন দিলের মধ্যে তাকে ভয়ে যেন কথা বলতে না পারে। মুনাফিকদের আন্দাজই আলাদা। মুনাফিকদের তুই বুঝতে পারবে না, নামাজের কথা বলতে বলতে তোমাকে কাফের করে ফেলবে, কুরআনের কথা বলতে বলতে কাফের করে ফেলবে। হুজুর বললেন চলো যুদ্ধের ময়দানে যাবে। সাহাবা বলল চলো। একদল এসে বলল হুজুর আমাদের নামাজ পড়ার খুব সমস্যা হয়, আমরা একটা মসজিদ তৈরি করবো, আপনি যদি ভিতটা দিতেন। মুনাফিকদের আন্দাজই আলাদা। এখন বলো, আমি বললাম চলো ফুরফুরা শরীফে যাবো, কথা হিসাব নওজুবিল্লাহ মিলাবেন না, আমি উদাহরণস্বরূপ দিচ্ছি, চলো ফুরফুরা শরীফে যাবো, চলো তোমাকে কলকাতায় যে রাসূলুল্লাহর বিরুদ্ধে কার্টুন তৈরি করেছে তার প্রতিবাদে কলকাতায় যেতে হবে, চলো। বলে আর বলুনি মসজিদের কাজটা বাকি আছে, মসজিদের কাজটা করে নিয়ে যাবো। তাহলে এ সাধারণ মানুষ বলে ঠিকই বলছে, ঠিকই মসজিদে তো ভালো কাজ করছে, কথা ঠিক না ভুল বল। যুদ্ধ হয়ে গেল, আসার সঙ্গে সঙ্গে একটা চিঠি নিয়ে হাজির রাসূলুল্লাহ দরবারে, বলে হুজুর এসে গেছে। এই মুনাফিক আবার এসে গেছে। বলে হুজুর আপনি যদি জুম্মার নামাজটা পড়ে মসজিদটা যদি শুরু করে দিতেন খুব ভালো হতো। আমার আল্লাহ আয়াত নাজিল করে দিল, ওহী পাঠিয়ে দিল, হুজুর ও শয়তানের আখড়া, মসজিদে জেরার, ওটা আল্লাহ পাকের হুকুম হয়ে গেল। হুজুর গোলামদের পাঠিয়ে মসজিদকে একদম মাটির সাথে মিশিয়ে দিলেন। রাসূলুল্লাহ মসজিদ ভেঙে দিলেন। তাহলে বুঝতে পারছেন, হুজুর পাক মসজিদ ভেঙেছে কে? রাসূলের মসজিদে জেরার বলা হয়, ওই মসজিদটা রাসূলুল্লাহ নিজে ভেঙে দিয়েছে, সাহাবা পাঠিয়ে পুড়িয়ে দিয়েছিল। আর এমনও আমি শুনেছি, এটা আমি পড়িনি, এই আলোচনা হচ্ছিল যে হুজুর পাক নাকি ওইদিকেও যেতেন না, যেখানে মসজিদ হয়েছে ওই পাশ দিয়ে যেতেন না, দূর থেকে যেতেন ঘুরে ঘুরে। হুজুর এত ঘৃণা করতেন এটাকে। সব জায়গায় কোরআন শরীফ, কোরআনের আয়াত বলছে, কোরআনের কথা বলছে, না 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 না, কোন কোরআন পড়েছো যে গোটা কোরআনেই রসুলের মহব্বতের কোনো জেকের নেই? হ্যাঁ, কালকে আমি ওয়াজ করতে গিয়েছিলাম, হ্যাঁ, কিছু আহলে হাদিস আছে ওই এলাকায়, কথা বলছি, আমি বললাম, কি তুমি কার স্কলার? বলছে বড় স্কলার দেখাচ্ছ। তার সারা জীবনের ওয়াজ শোনো, সারা জীবনের ওয়াজ শুনে দেখো, 30 বছর 40 বছর ধরে ওয়াজ শুনছে, হাজার হাজার ভিডিও তার ইউটিউবে আছে, একটা রসুলের মহব্বতের কথা বলেছে? কোন কোরআন পড়ে? আমার কোরআনে তো আমার আল্লাহ রসুলকে ভালোবেসে বলে ইয়া মুদাসসির, হ্যাঁ মুজাম্মিল। হ্যাঁ, আপনি আপনার উদাহরণ মিলাবেন না, আপনি আপনার মহব্বতকে ডাকেন না, নাম ধরে ধরে ডাকেন সবসময়। আপনাকে কি বলে, আপনার মা কি বলে ডাকে? বেটা, এ ময়না, কচি, আমার বাপ এসেছে, আমার বাপ এসেছে, খানা বাপ খানা বলে না? বলে না? আমাকে বলে জুনায়েদ বলে সবসময়, এ জুনায়েদ খানা, না না না, কখন কি নামে আমার মাঝি আমাকে ডাকে, আমার আব্বা আমাকে ডাকে আদর করে, আমার বাপ এসেছে, বাপ বলো বাপ কি হয়েছে তোমার বাপ, আদর করে। উদাহরণ ভুলে যান, আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে কোনো উদাহরণ মেলে না। আমার আল্লাহ খুশি করলে, এ কম্বল জড়ানো মোহাম্মদ, এ বস্ত্র জড়ানো মোহাম্মদ, ওঠো না, ইয়াসিন তহা, হ্যাঁ রহমাতুল্লিল আলামিন তো তুমি। হ্যাঁ আল্লাহ বলতে বলতে রউফ ও রসুলুল্লাহকে বলেছে, রহিম ও রসুলুল্লাহকে বলেছে। হ্যাঁ মুসলমান, মুসলমান রউফুর রহিম রসুলুল্লাহকে আল্লাহ বলেছেন, একবার জোরে বলে। আবার বলেছে আমার মাহি, আমার আল্লাহ পাক কি বলে মাহি, জোরে বলেন সুবহানাল্লাহ। সারা জীবনের অজে একটা রসুলের মহব্বতের জেকের নেই, এরা হচ্ছে দুশমনের রসুল। এরা কি বলেন? দুশমনের রসুল। এদের সঙ্গে আমাদের সাবধান থাকতে হবে, আর এদের যোগ্য জবাব দিতে হবে। কোন রকম গুই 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 কেন আমার নবীকে বললে, কেন এরকম বলবে, না না হারামজাদা রসুলের বিরুদ্ধে কথা বলতো, জিভ টেনে ছিঁড়ে নেবো। এইভাবে জবাব দিতে হবে। মুফতি সাহেব দেখাচ্ছে আমাকে, মুলি সাহেব দেখাচ্ছে, তোর মুফতি তোর মুলি সাহেব তোর আল্লাহ জাহান্নামে ফেলবে। হুজুরের গোলামি করো, মুস্তাফার গোলামি তোমাকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। মুসলমানের ছেলেরা, যা কিছু দেখছেন, যা কিছু দেখছে, এসব রয়ে যাবে। তোমার এমএলএ হওয়া রয়ে যাবে, তোমার এমপি হওয়া রয়ে যাবে, তোমার প্রধান হওয়া রয়ে যাবে, তোমার দুতলা বিল্ডিং রয়ে যাবে, তোমার গাড়ি রয়ে যাবে, তোমার বাড়ি রয়ে যাবে, তোমার নিজের কলিজার টুকরা ব্যথা রয়ে যাবে, তোমার বাপ মা রয়ে যাবে, তোমার স্ত্রী রয়ে যাবে। আল্লাহর কসম, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে কোন জিনিস যাবে না। আল্লাহর কসম, কবরে যাওয়ার সাথে সাথে তোমার কবরে আমার আল্লাহ হাবিবুল্লাহ পাঠিয়ে দেবে।
রাসূলুল্লাহ কবরে যাবে, জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর যাবে, আর যে হুজুর চিনতে পারবে তার কবরই জান্নাত, আর যে নবী চিনতে পারবে না তার কবর জাহান্নাম। তার কবর কি বলে? মা কুনতা তাকুলু ফি হাযাল, এটাই হয়ে যাবে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, সারা জীবন নবীর জিকিরের কাছ থেকে পালাচ্ছ, হুজুরের উপরে দরুদ পড়লে কষ্ট, হুজুরকে সালাম দিলে কষ্ট, মিলাদ হলে কষ্ট, সিরাতুন নবীতে কষ্ট, হুজুরের জিকির বললে বলে শুধু নবী নবী করে চলে যাচ্ছ, নবী নবী করে চলে যাচ্ছ, সারা জীবন নবীর কাছ থেকে পালালে। আর এক দল আছে আপনাদের কথা বলে দিয়ে যে আপনারা সারা জীবন নবী নবী করছেন, নবী নবী করছেন, নবী নবী করছেন, নবী নবী করছেন, দরুদ পড়ছেন, সালাম দিচ্ছে, আর ঈদে মিলাদুন নবী করছে, খুব নবী নবী করছে, খুব নবী নবী করছে। এ নবীর উম্মত উম্মতিরা, যারা নবীর কাছ থেকে পালালো তারাও তো মরবে, আর যারা নবী নবী করছে তারাও তো মরবে। আর দুজনেই মরে যাবে, দুজনেরই কবর হবে, দুজনকেই কবরে শুইয়ে দেওয়া হবে, দুজনেরই কবরের উপরে বুকের উপরে মাটি চাপা দিয়ে দেওয়া হবে। মাটি চাপা দেওয়ার সঙ্গে সঙ্গে দুজনের রূহ আমার আল্লাহ আবার ফিরিয়ে দেবে। হাবিবুল্লাহ বলছে, মাটি দিয়ে চলে যাওয়া মানুষের পায়ের আওয়াজ ওই মুর্দা কবরে শুয়ে শুয়ে শুনতে পাবে, শুনতে পাবে, শুনতে পাবে। কিছুক্ষণের মধ্যে মুনকার নাকির ফেরেশতা নাকিরাইন চলে আসবে, নাকিরাইন ফেরেশতা মুনকার নাকির ফেরেশতা এসে আর বলতে আরম্ভ করবে, উজলিস, উঠে বসে পড়ো, বান্দা উঠে বসে পড়বে। যে নবীর কাছ থেকে পালিয়েছে সে উঠে বসবে, যে নবী নবী করেছে সে উঠে বসবে, দুজনে উঠে বসবে। আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক দুজনকেই বসাবে, দুজনকেই বসাবে। চোখ খুলবে দুজনে, চোখ খোলার সঙ্গে সঙ্গে তারা দেখতে পাবে একজনা মানুষ এসে হাজির হয়ে গেছে, একজনা মানুষ এসে হাজির হয়ে গেছে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু ফি হাযা রাজুল, মান হাযা রাজুল, বলো এই মানুষটাকে, এই মানুষটাকে, এই মানুষটাকে। যারা নবীর কাছ থেকে সারা জীবন পালিয়েছে তারা বলবে হাই হাই লা আদরি, বুঝতে পারছি না কে এটা। আর যারা নবী নবী করেছে তারা বলবে আকা বলবো না, মৌলা বলবো, তোহা বলবো না, ইয়াসিন বলবো, মুদাসসির বলবো না, মুজাম্মিল বলবো, ইনি তো আমাদের মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কি বল, আকা বলবো না হুজুর, হুজুর আপনার লেগেই তো মরে কবরে এসেছে, হুজুর আপনার লেগেই তো মরে কবরে এসেছে। খুব নবীর জিকির করেন, নবীর কথা বলেন, চতুর্দিকে নবীর কথা শোনান। সাহাবাদের ইজ্জত নামাজের জোরে, রোজার জোরে নয়, সাহাবাদের ইজ্জত মুস্তাফা হুজুরের গোলামিতে।
হুজুরের গোলামিতে সাহাবাদের ইজ্জত আল্লাহ সবচেয়ে আলা করে দিয়েছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষের দিল দেখেছে, সেই দিলের মধ্যে সেরা দিল আমার আল্লাহ আমার সাহাবাদের ঘরে করেছে। সাহাবাদের দিল সেরা দিল, হ্যাঁ, সাহাবাদের দিল সেরা দিল, আবু বকর সিদ্দিকের দিল সেরা দিল, ওমর ফারুক হুজুরের দিল সেরা দিল, উসমান গনির দিল সেরা দিল, মাওলা আলীর দিল সেরা দিল। সাহাবাদের ইজ্জত সবচেয়ে বড়। বাদাল আম্বিয়া খায়রুল বাশার আবু বকর সিদ্দিক। হ্যাঁ, এত ইজ্জত কিসের লেগে? নামাজের জন্য, রোজার জন্য? না না, হুজুরের গোলামির জন্য। একবার জোরে বলে।